বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, সবচেয়ে আলোচিত সংবাদ কালকে থেকে সাকিব আল হাসান পক্ষ নিলেন আসিফ নজরুল, আইন বিষয়ক উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের জনাব অধ্যাপক আসিফ নজরুল সাহেব পরোক্ষভাবে সাকিব আল হাসানের পক্ষ নিলেন কিনা সে বিষয়টি এখন অত্যন্ত আলোচিত ব্যাপার। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যদি দেখি যে বিসিবি এবং জাতীয় ক্রিকেট টিমের সকল সদস্যবৃন্দ বা খেলোয়াড়বৃন্দ অনেকের আপত্তির মুখে এবং বিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক সদস্যের অনুরোধের প্রেক্ষিতে আসিফ নজরুল সাহেব অনেকগুলো কথা বলেছেন সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসান একজন বিশ্বব্যাপী একজন ভালো ক্রিকেট প্লেয়ার, এই বিষয়ে কারোই দ্বিমত নেই। এবং সাকিব আল হাসানের খেলায় জীবনে, খেলোয়াড়ি জীবনে তিনি ব্যক্তিগতভাবে অনেক অর্জন করেছেন। সে অর্জন কিছুটা হলেও বাংলাদেশকে উজ্জীবিত করেছে, বাংলাদেশের নাম পৃথিবীতে উজ্জ্বল করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, তাই বলে কি সাকিব আল হাসান আইনের ঊর্ধ্বে? অবশ্যই নয়। আমি এবং আমাদের দেশের মানুষ মনে করে আইন যদি সবার জন্য সমান হয় তাহলে আইনের বিচার সবার জন্যই সমভাবে করতে হবে। অনেকেই বলতে শোনা যায় যে সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে অথবা দুর্নীতি তদন্তর নির্দেশ হয়েছে অথবা দুর্নীতি দমন কমিশনের অভিযোগও দাখিল হতে যাচ্ছে বা দাখিল হয়েছে। তাই বলে সাকিব আল হাসান কি দুর্নীতির ঊর্ধ্বে? আমরা যদি সাকিব আল হাসানকে দেখি, বিভিন্ন সময়ে সাকিব আল হাসান অনেকগুলো ঘটনার জন্মদাতা। উনি খেলতে গিয়েছেন, উনি দর্শকদেরকে বিশ্রী ন্যাক্কারজনক অঙ্গভঙ্গি করতেন, যেটা সবসময় দর্শক অঙ্গনে তাকে, তার ইমেজকে কলুষিত করত। তিনি যখন ঈদের নামাজ পড়তে যাইতেন তখন ওনাকে মানুষ ব্যঙ্গ করত এবং এটা নিয়ে বেশিরভাগ সময় দেখা যায় যে সাকিব আল হাসান যে অন্যদের উপরে সরাসরি সশরীরে হামলা করার জন্য ঝাঁপিয়ে পড়ত। এছাড়াও আমরা দেখেছি সে খেলোয়াড়ি জীবনেও অনেক ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, যেগুলো দর্শকদেরকে তার বিরুদ্ধে দাঁড়াতে বা তাকে খারাপ দৃষ্টিতে দেখতে বা তাকে টিজিং করতে বা খারাপ কথা বলতে, খারাপ কমেন্ট করতে উদ্দীপ্ত করত। প্রিয় দর্শক মন্ডলী, সেই সাকিব আল হাসান কয়েকদিন আগে সাতই জানুয়ারির বিতর্কিত নির্বাচনে টাকার জোরে বা ডোনেশন দিয়ে আওয়ামী লীগ বা তৎকালীন ক্ষমতাসীন দলের এমপি হিসাবে নির্বাচন করেছেন এবং বিনা ভোটের নির্বাচনে তিনি এমপি হয়েছেন। ভালো কথা। এখন কথা হলো যে তিনি একজন প্লেয়ার হিসাবে অবশ্যই ভালো, আমি প্রথমেই বলছি আমিও তার খেলোয়াড়ি জীবনের তিনি যে অর্জনগুলো সেগুলোকে সমর্থন করি। তাই বলে কি তিনি তো তার বিরুদ্ধে কোনো মামলা থাকলে সেই মামলার তদন্ত হবে না? সেই মামলার কি সেই মামলায় অন্যান্য আসামিদেরকে যেভাবে ট্রিট করা হয় সেইভাবে কি সাকিব আল হাসানকে দেখা হবে না? তাহলে কি সাকিব আল হাসানের জন্য কি আরেক ধরনের মামলা, আরেক ধরনের বিচার, আর অন্যদের জন্য কি আরেক ধরনের বিচার? কেউ কেউ বলতে শোনা যায় যে সাকিব আল হাসান কি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল কিনা, এবং আমার প্রিয় ক্রিকেট টিমের সদস্যবৃন্দ যারা অত্যন্ত আমাদের বাংলাদেশের প্রিয় এবং বাংলাদেশের জন্য অর্জন করে খেলে পৃথিবীর দরবারে বাংলাদেশকে পৃথিবীর দরবারে বাংলাদেশের নাম জাগিয়ে তোলে, তারাও বলেছেন এটা তো আসলে ছেলে খেলা না এবং যে নানার বাড়ির আবদার না যে একটা মামলায় উনি জড়িত কিনা এটার জন্য প্রত্যেকটা সদস্য সাকিব আল হাসানের পক্ষে গান গাইবে। সাকিব আল হাসানের পক্ষে গান গাওয়া মানে হলো আপনাকে ভাবতে হবে, আপনাকে চিন্তা করে বলতে হবে যে তিনি একটা হত্যা মামলার আসামি, তার পক্ষে আপনি কথা বলছেন, জেনে শুনে আইনকে আপনি আপনার আপনি আইনকে হাতে নিচ্ছেন বা আইনকে অবজ্ঞা করছেন। এটা তো নিশ্চয়ই একজন বিবেকবান লোকের পক্ষে সম্ভব না। আমি এর আগে সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতে গিয়ে কয়েকজন বিজ্ঞ লোকের কথা বলেছি, আমি বিজ্ঞ লোকের কথা শুনেছি। আমি শুনেছি একজন বিজ্ঞ লোক এও বলেছেন যে সাকিব আল হাসান একমাত্র খেলতে জানে আর টাকা কামাতে জানে, এছাড়া তার মধ্যে আর কোনো কিছুই নেই, নৈতিকতা নাই, ব্যবহার নাই, সভ্যতা নাই। সেই লোক হত্যা মামলার আসামি, সেই লোকের জন্য ক্রিকেট বোর্ডের অনেকেই সেই লোকের জন্য, একজন হত্যা মামলার আসামির জন্য অনুরোধ করেন উপদেষ্টাকে, আবার ক্রিকেট টিমের সদস্যরা অনুরোধ করেন। আপনারা কি ভুলে গেলেন যে সে হত্যা মামলার আসামির পক্ষে যদি সাফাই গায় তাহলে সেটাও অপরাধের শামিল কিনা? প্রিয় দর্শক মন্ডলী, সব কিছু শোনার পর যখন আইন বিষয়ক উপদেষ্টা, আমাদের সবার শ্রদ্ধাভাজন এবং অত্যন্ত জনপ্রিয় লোক এবং অন্তর্বর্তীকালীন সরকারের এবং ছাত্র আন্দোলনের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি জনাব অধ্যাপক আসিফ নজরুল, ওনাকে এই বিষয়ে কথা বলার পরে অনেকের কথায় উনি আবেগ আপ্লুত হয়ে উনি বলেছিলেন যে কোন লোক যাতে, কোন পুলিশ যাতে অতি উৎসাহী হয়ে সাকিব আল হাসানকে অ্যারেস্ট না করেন। এই বিষয়টি কি আসলে আইনজ্ঞরা ভালো বুঝবেন যে এই বিষয়টি কি আসলে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বলতে পারেন কিনা, নাকি আসি সাকিব আল হাসান কোর্টের ধারস্থ হলে কোর্ট যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত দেয় যে সাকিব আল হাসানকে এখন অ্যারেস্ট করা যাবে না, সেটা সঠিক, নাকি যে উপদেষ্টা মন্ডলীর সদস্য জনাব আসিফ নজরুল সাহেব আবেগ ভরে বলে দিলেন যে কেউ উৎসাহী, অতি উৎসাহী হয়ে তাকে যেন তাকে যেন অ্যারেস্ট না করে, তাকে যেন ধরপাকড় না করে, তাহলে তো আসলে কোর্টের থেকে যে জনাব আসিফ নজরুল বাংলাদেশে বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তিনি যদি এইভাবে একটা ইঙ্গিত দেন তাহলে তো কার্যকরী হয়ে যায়। তাইলে আসিফ জনাব আসিফ নজরুল আইনের শিক্ষক হয়ে তিনি যেভাবে বললেন যে কেউ যেন অতি উৎসাহী না হয়ে সাকিব আল হাসানকে অ্যারেস্ট না করে, তাতে তো এতেই তো প্রতীয়মান হয় যে উনি তার পক্ষ নিলেন এবং তিনি আইনের শিক্ষক হয়ে কোর্টের সিদ্ধান্তের না না নিয়ে তিনি নিজেই বললেন যে তাকে যেন অ্যারেস্ট করা না হয়। তাহলে জনাব আসিফ নজরুল সাহেবের কাছে আমার প্রশ্ন, তাহলে কি বাংলাদেশে যত হত্যাকাণ্ডের আসামি আছে তাদের সবাইকে কি যাচাই বাছাই করে অ্যারেস্ট করা হয়েছে? তাহলে তাদের দোষ কোথায়? আপনি ভালো একজন ভালো প্লেয়ার ভালো খেলে তার জন্য এক বিচার করবেন, একজন ভালো ছাত্র তার জন্য এক বিচার করবেন, আর আরেকজন দুর্বল ছাত্র বা দুর্বল খেলোয়াড় অথবা তার কোনো কোয়ালিটি নাই দেখে তার জন্য কি আইন আরেক রকম রায় দিবে? এটা কেমন বিচার? বাংলাদেশের একজন অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধায়ক বা সরি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসাবে, শুধু একজন না সব উপদেষ্টাদের এই এই বিষয়গুলো কথা বলার সময় আমার মনে হয় চিন্তা করা উচিত। কারণ আমরা কয়দিন আগে দেখেছি প্রথম এক সপ্তাহের মাথায় একজন বলেছিলেন যে আওয়ামী লীগকে সংগঠিত হতে, কিন্তু তাকে সরে যেতে হয়েছে। আমি মনে করি না যে ডক্টর ডক্টর জনাব আসিফ নজরুলকে সরে যেতে হবে, সেটা আমি মনে করি না। কিন্তু তিনি যদি বলেন কেউ অতি উৎসাহী না হয়েও বা অতি উৎসাহী হয়ে সাকিব আল হাসানকে যাতে অ্যারেস্ট না করে, এটা কিন্তু অনেকটা আইনের থেকেও কোর্টের থেকেও স্ট্রং হয়ে যায়, কেউ তার কাছে যাবে না। তাইলে আপনি কি একজন হত্যা মামলার আসামিকে আশ্রয় দিলেন? এটা কি ঠিক হলো? হ্যাঁ, আমি জানি আপনি এই সিদ্ধান্তটা বা এই কথাটা হয়তো অনেকের রিকোয়েস্টে করে বলেছেন। আমি আপনি এও বলেছেন যে আমিনুল ইসলাম, আমরা দেখেছি আমিনুল ইসলামকে, আমিনুল ইসলাম যে দুই হাজার দুই হাজার তিন সালে বোধহয় যে একমাত্র সাবজয়ী দলের অন্যতম সদস্য ছিলেন আমিনুল হক। সেই আমিনুল হককে তো আমরা দেখেছি পুরি পুলিশ হ্যান্ডকাপ পরিয়ে টানা হেঁচড়া করে নিয়ে যেতে। তখন তো কেউ, তখন তো এইসব বিবেকবান লোকদের বিবেক ছিল না। আপনি আপনি কি বলবেন যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলা হয়েছিল যে ময়লার গাড়িতে আগুন লাগিয়েছিল, তখন বিবেকবান লোকরা কোথায় ছিল? সো একজন সাকিব আল হাসানের জন্য পুরা আইন উপদেষ্টা দাঁড়াতে হবে, এটা বোধহয় প্রয়োজন ছিল না। বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে হত্যাকাণ্ডের হত্যাকাণ্ড মামলায় বা হত্যা মামলার আসামি যে যারা, তাদের জন্য সবাই রে, তা কাউকে আপনি পাইলেই রাস্তা থেকে অ্যারেস্ট করে নিয়ে আসবেন, আর কাউকে বলবেন যে অতি উৎসাহী হয়ে অ্যারেস্ট করা যাবে না, এটা তো ঠিক না। প্রিয় দর্শক মন্ডলী, আমার মনে হয় আমার কথার সাথে আমি আমার কথার সাথে আপনারাও একমত হবেন। হ্যাঁ, সাকিব আল হাসান করতে পারতো কি? সাকিব আল হাসান সে কোর্টের দ্বারস্থ হতো, হতে পারতো। কোর্ট যদি তাকে, কোর্ট যদি আদেশ জারি করতো যে না, সাকিব আল হাসানকে তার ব্যাপারে যাচাই বাছাই করার আগে অ্যারেস্ট করা যাবে না, তাহলে কথাটা ঠিক ছিল। দেখলাম যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব আসিফ নজরুল, যিনি আইনের শিক্ষক, তিনি বলে দিলেন যে কেউ উৎসাহী হয়ে অতি উৎসাহী হয়ে সাকিব আল হাসানকে অ্যারেস্ট করতে যাবেন না। এই কথা বলার পরে কি কারো বুকে সাহস পাবে কোনো পুলিশ, কোনো কেউ কি সাহস পাবে যে সাকিব আল হাসানকে অ্যারেস্ট করতে? তাহলে কি আইনের অধ্যাপক, আইনের উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কি একটা অপরাধীকে আশ্রয় দিলেন না? এটা কি তার নৈতিকভাবে আইনের আইনের প্রতি আহ হস্তক্ষেপ না? এটা কি তার আইনের অপপ্রয়োগ না? এটা কি একজন একজন দোষীকে রায়, একজন দোষীকে তিনি পরোক্ষভাবে সাপোর্ট দিয়ে তিনি কি তার শপথ ভঙ্গ করলেন না? আশা করি প্রিয় দর্শক মন্ডলী আপনাদের কাছে এই প্রশ্ন থাকবে এবং আপনারা এই প্রশ্নের উত্তর আমাদের ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি এই বিষয়টি আপনাদেরকেও নাড়া দেবে। আমি মনে করি যেই হোক, আসিফ নজরুল হোক আর যেই হোক, আমরা মনে করি আইন সবার জন্য সমান গতিতে চলা উচিত এবং কেউ কাউকে এই বিষয়ে আসলে আশ্রয় প্রশ্রয় দেওয়া ঠিক না। আর যারা ক্রিকেট টিমের সদস্য হয়ে একজন হত্যা মামলার আসামির পক্ষে কথা বলছেন, তারাও আমার মনে হয় যে আইনের আওতায় আসা উচিত। এবং ক্রিকেট বোর্ডের যারা নতুন কমিটিতে আছেন, দুই একজনকে আমরা দেখছি যে সাকিবের দালালি করতে। আমার মনে হয় যারা এসব সাকিবের দালালি করতে চান, যারা নতুনভাবে মেম্বার হয়ে সাকিবের দালালি করতে চান, তারা মনে হয় নিজেদের নিজেদের পদ থেকে পদত্যাগ করে সাকিবের দালালি করা উচিত। আমি আশা করি আমাদের এই ভিডিওটি বা আমাদের এই কথাটি আপনাদের ভালো লাগবে, বা এই কথার পক্ষে বিপক্ষে আপনারা অবশ্যই মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আবার কোনো বিষয় নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকবেন সবাই।
K A B television, আপনার আমার সবার।